আপনি কি মাছ ধরবেন, ভালো কোয়ালিটির একটা এন্টেনা রড খুঁজছেন টিকা ব্র্যান্ডের, এটার নাম হচ্ছে Samira TULA। 10 feet 12 feet দুইটা সাইজে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি ডিটেলস মূল্য সহ বলে দিচ্ছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। খুব সুন্দর একটা রড, যারা ফোল্ডিং চান যে ক্যারি করতে সমস্যা হয়, ফোল্ডিং রড দরকার, তাদের জন্য এটা খুবই ভালো হবে। সামিরা খুবই স্ট্রং রড, চাইলে আপনি লাড্ডুও খেলতে পারবেন, ভাষাও খেলতে পারবেন। যে রিল সিটটা দেখেন, খুব সুন্দর রিল সিট। এবং <clears throat> গোড়ার এই হ্যান্ডেলটা পাবেন দুইটা কালারে, কালো এবং হচ্ছে এটাকে লাল বলা চলে। খুব সুন্দর, গোড়ার অংশটাও খুব সুন্দর, এখানেও কিন্তু টিকা লেখা রয়েছে। তো আপনাদেরকে আমি রডটা একটু খুলে দেখাই। এই যে দেখেন, প্রত্যেকটা রিং গাইড দেখেন, মাথার রিং গাইডটা খুবই ভালো এবং মাথার অংশটা হচ্ছে ইয়েলো, পরের বাকি অংশগুলো হচ্ছে কালো। রিং গাইডগুলো কিন্তু খুবই ভালো, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিং গাইড খুবই স্ট্রং। এই যে সম্পূর্ণ রডটা দেখতে পাচ্ছেন এখন আমার হাতে। প্রত্যেকটা রিং গাইড কিন্তু খুবই ভালো কোয়ালিটির। যারা চান লাড্ডু খেলবেন, ভাষা খেলবেন, দুইটাই খেলতে পারবেন। টিকা ব্র্যান্ডের এটি খুব সুন্দর একটা রড, সরি সুন্দর একটা রড, যে এখানে কিন্তু টিকা লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। তো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড, রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা আপনারা কিনতে চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। আমরা এই রডগুলো যখন পাঠাই তখন কিন্তু প্লাস্টিকের পাইপের ভিতরে করে পাঠাই কুরিয়ারে, যাতে করে কোনো প্রবলেম না হয়, এবং সেই প্লাস্টিক পাইপের ব্যয়বহন আমরাই করি। তো আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে নির্দ্বিধায় নিতে পারেন, এবং কুরিয়ারে আপনি কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পেমেন্ট করে কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে 300 সেন্টিমিটার TULA 10 feet, আর যেটা 360 সেটা হচ্ছে 12 ফিট। এই হচ্ছে আমাদের টিকা বাংলাদেশের শোরুম। যারা চাচ্ছেন আমাদের শোরুমে আসতে, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিট। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সকল ধরনের রিল আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে, পাইকারি খুচরা যেভাবে চান, রড, রিল, সকল অ্যাক্সেসরিজ আপনারা পাইকারি মূল্যে পেয়ে যাবেন। রড রিলের পাশাপাশি যত অ্যাক্সেসরিজ রয়েছে fishing প্রোডাক্টের মধ্যে সব কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। রড পেয়ে যাবেন 2 পার্ট, 3 পার্ট, অ্যান্টেনা বিভিন্ন সাইজের, 7 ফিট থেকে 14 ফিট পর্যন্ত পাবেন 2 পার্ট, আর 3 অ্যান্টেনা আমাদের কাছে 21 ফিট পর্যন্ত পেয়ে যাবেন। এই রডের বর্তমান মূল্য হচ্ছে 10 ফিট 3000 টাকা আর 12 ফিট 3200 টাকা। তো যারা চাচ্ছেন, আবারও বলছি, শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য টিকা বাংলাদেশের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।